রানী রাসমণি খ্যাত টলিউডের অভিনেত্রী দিতিপ্রিয়া রায় বহরমপুরে এসেছিল মোহন মলের মুমুসুর গ্র্যান্ড ওপেনিংয়ে। Stylish lifestyle, beauty, skin care and home এসেন্সিয়ালের সমস্ত প্রোডাক্টের ভরপুর এই Mumuso shop. Premium lifestyle product and affordable প্রাইসের মিলিত গ্লোবাল ব্র্যান্ড এই Mumuso. শুরু হোক লাইফ মুমুসুর রঙে। মুমুসুতে কেন যাবেন? Mumuso হলো design meets utility, gifting made easy R widest collection of trendy lifestyle product with premium quality, unique premium collection of teddy, বাচ্চাদের স্কুল ব্যাগ, টয়েস, বড়দের থাকছে সানগ্লাস, হ্যাট, ক্যাপ, তাছাড়াও থাকছে ভ্যারাইটিস অফ ব্যাগের কালেকশন এই মুমুসোতে। Varieties collection of home essential product, water বোতল, বিভিন্ন স্টাইলের কফি কাপ, আরও এখানে পেয়ে যাবেন মেকআপের সমস্ত প্রোডাক্টও। মুমুসোর ঠিকানা হলো বহরমপুর মোহন মলের সেকেন্ড ফ্লোরে।